আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের এলাকার একজন প্রতিবন্ধী বাক শক্তিহীন একজন খুব সরল মানুষ, সে একটি ভিডিও করছে। সেই ভিডিওতে সে যে কথাগুলা বলছে সেই কথাগুলা আপনারা হয়তো অনেকেই বুঝতে পারবেন না, তাই আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। সে ভিডিওতে সেটাই বোঝাইতে চাইছে যে ফসলের মাঠ সমারোহ, ফসলে ভরপুর আমাদের এলাকা, সকলে আমাদের এলাকার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই বিষয়গুলাই ফসলাদির এলাকার যে ফসলের যে পরিস্থিতি সেই বিষয়টাই আপনাদেরকে বোঝাইতে চাইছি। সেই ভিডিওটা আপনাদেরকে আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা ভিডিওটা দেখুন এবং তার জন্য দোয়া করুন। সে একজন প্রতিবন্ধী, সে মুখে জড়তা থাকার কারণে সে স্পষ্টভাবে কথা বলতে পারে না।
কৃষি কৃষি ধান অনেক ভালো বৃষ্টি হইতো, অনেক দিন ধান হইতো। ধান হইল কৃষি ধান। সবাই দেখেন, আমাকে ক্ষমা করে দিন, কমেন্ট দিন।